আয় না, এখন না, পরে আসবে। এখন আমার হাজবেন্ড অফিসে যাবে, যদি খুঁজে না পায় না বারোটা বাজায় দেবে। এখন যা মজা দিস না, বিকালের থেকে বেশি মজা দেবে। তুমি থাকো, হ্যাঁ টাটা। তুমি এখানে?
ডিসিশন ফাইনাল, তোরে তালাক দিব।
হুম, বললে হয়ে গেছে।
বললেই হয় না, তোরে তালাক দিব।
হুম,
বান্দিজি, আমি যেন বাসায় আইয়া তোর এই মুখটা না দেখি, কলঙ্কিনী মুখ আমি দেখতে চাই না।
দেখা যাবে না,
দেখা যাইব নাকি এটা বুঝবি। তোরে তালাক দিব,
ভালো পারলে দিস তোলা, তোর গাড়ে কটা মাথা চড়িতে দিস.
সেটা দেখা যাবো। তুই তালাক, তোর নিয়ে সংসার করবো না।
হুম,
এ কই তুমি? কি হলো, কোথায়? রান্নাঘরে আছো? এখানেও তো নাই। বুঝলাম না, প্রত্যেক দিন সকালবেলা হলে একে খুঁজে পাই না। এমন একটা দিন নাই যে অফিস যাওয়ার সময় একে আমি খুঁজে পাই। এই তুমি কি ওয়াশরুমে আছো? ওয়াশরুমেও তো নাই। বুঝলাম না যায় কই, এই রুমে আছে নাকি? এই তুমি কি এই রুমে আছো? না, এই রুমেও তো নাই। ব্যাপারটা কি, এমন একটা সকাল নাই ও বাড়িতে থাকে। অফিস যাওয়ার সময় আমি নাস্তা খাবো, কি করব না করবো এদিকে দেখার কোনো চিন্তাই ওর নাই। বাইরে গেছে নাকি? মেজাজটা কান না খারাপ হয়।
আয় না, এখন না, পরে আসবে। এখন আমার হাজবেন্ড অফিসে যাবে, যদি খুঁজে না পায় না বারোটা বাজায় দেবে। এখন যা মজা দিস না, বিকালের থেকে বেশি মজা দেবে। তুমি থাকো, হ্যাঁ টাটা। তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। কই গেছিলা?
ছাদে ফুল গাছে পানি দিতে।
ফুল গাছে পানি দিতে না?
হুম, তুমি অফিসে যাও নাই?
ভিতরে সব ছাদে কি তোর?
ফুল গাছে পানি দিতে গেছি, ছাদে আবার কি?
আমি তো ফুল গাছ লাগাই নাই, তাহলে ফুল গাছে পানি দিতে গেছিস তুই?
তুমি লাগাও নাই তো, আমি লাগাইছিলাম কিছুদিন আগে, তোমারে বলতে বলে গেছিলাম।
আমি কালকেও তো ছাদে উঠছিলাম, কই আমি তো দেখলাম না কোনো ফুলের গাছ।
ওই যে উত্তর সাইডে, উত্তর সাইডে, তুমি তো ওদিকে কম যাও।
ও আচ্ছা আচ্ছা, উত্তর সাইডে লাগাইছ,
হ্যাঁ,
বুঝতে পারছি। নতুন গাছ, গাছে পানি দিতে গেছিলি না তুই তোর গাছে পানি নেওয়ার জন্য গেছিলি?
আমার গাছ আবার কোত্থেকে আসলো?
ও তুই তো একটা গাছ, এই গাছে পানি নেওয়ার জন্য গেছিলি ছাদে, তাই না?
উল
প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠতে, হ্যাঁ, পানি নেওয়ার জন্য ছাদে যাস উত্তর সাইডে, ওই পানির ট্যাঙ্কের ওই চিপাটার মধ্যে, তাই না?
আরে আরে না, কি বলতেছো? ওই জায়গায় তো ফুল গাছ লাগানো, আমার আবার গাছ, আমি আবার পানি নিবো কোত্থেকে?
আচ্ছা আচ্ছা, ফুল গাছ।
আজ এটা কথা বল উল্টা পাল্টা।
না না, তুই তো নিজেও একটা গাছ। আচ্ছা, ওই যে আসার সময় গাছে যে উম্মা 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 এই ফুল রে ফুল রে দিছ, তাই না?
আমি কখন
হ্যাঁ, আমার মিশা কথা কস কখন? আমি তো নিজের চোখেই দেখলাম।
কি কি বলতেছো উল্টা পাল্টা কথা? ওটা তো আমি ছিলাম না, ওটা দোতলার ভাবি ছিল।
ও দোতলার ভাবির লোক চুমাচুমি চলে এখন।
আমি না, ভাবি আমার, আরে কি বলতেছো না, ভাবি দুষ্টুমি করতেছিল। আর ওই কি ভাবি বললো যে ভাবি আর একটু আড্ডা দিয়া যান। আমি বলছি না, আপনার ভাই অফিসে চলে যাইবো তো, এখন যাই, বিকালে এসে আড্ডা দিব নি।
আচ্ছা, আজকে আড্ডা তোর সাথে আমি দিব, আজকে অফিস যাওয়া বাদ, আজকে তোর সাথে সারাদিন আড্ডা দিব আমি।
কেন? হ্যাঁ, স্বামী স্ত্রী তো আড্ডা দিতেই পারে, সমস্যা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই
টেবিলে নাস্তা দিছিলাম, নাস্তা খাইছো?
নাস্তা তো আজকে এক লগে খামু।
না, আমি তো নাস্তা খাই তারপরে ছাদে গেছিলাম। আমার তো আবার খিদা বেশি লাগে, তুমি জানো না?
বান্দির যে বোকা মনে হয় তোরা, বান্দির যে আমারে তোর বোকা মনে হয়।
আমি বলছি তুমি বোকা।
তাহলে সত্যি কথা ক, কতদিন যাবো চলতেছে এটা?
কি কতদিন যাবত চলতেছে? ও ভাবিরা দুই বছর ধরে আসছে, প্রতিদিনই তো ভাবির সাথে আড্ডা দেওয়া, এটা ছাড়া তার কোনো কিছু না। ভাবিও উপরে দোতলা একা, আমিও নিচে বাসায় একা।
আচ্ছা বয় বয়, আইতাছি।
আইতাছি মানে অফিসে যাবে না তুমি?
হ্যাঁ যাবো তো, আইতাছি, এক দুই মিনিট দাঁড়া। বহুদিন যাবত এটা তেল মারি না, আজকে একটু তেল দিব।
লাঠিতে তেল দিয়ে কি করবো? আচ্ছা তাহলে তুমি লাঠিতে তেল দাও, আমি রয়ে গেলাম। হ্যাঁ, আমি এখানে চুলায় ভাত বসাতে গেছি তো,
আরে বয় না বয় না বয়, এদিকে এখানে বসতে কইছি, এদিকে বয়, ভাত বসা লাগবে না। আসো না তাড়াতাড়ি আসো, আসতে কইছি না একদম, কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এইটা দিয়ে লাঠি দিয়ে কি করবা?
এই যে তেল দিতেছি লাঠিতে।
লাঠিতে আবার কেউ তেল মারে নাকি?
হ্যাঁ লাঠিতে তেল দেয়, চক চক করে জ্বলতাছে, তাই না? আজকে লাঠিটা আছে না, একদম জায়গা মতো এমন করে দিব, দিয়ে করে ঢুকাই দিব, দিয়ে এমন এমন করে পাকামু, দিয়ে মাথা দিয়ে বাই করে দিব। বসো
চুলায় ভাত বসানো, ভাত পুড়ে যাবে।
বসো, হইতে কইছি না তোরে,
আমি তো
শুনোস না কি লেগে, একদম কিন্তু ঢুকাই দিব এখন।
লাঠিতে তেল মারা কমপ্লিট। এমনকি সত্যিটা কবি
কি কিসের সত্যি? আমি কি কিছু করছি নাকি? সত্যি সত্যি শুরু করছে? হ্যাঁ,
কতদিন যাবত চলতেছে এই যে সুমা সুমি?
কি কতদিন যাবত চলতেছে? চলে
আমার হাজবেন্ড এখন আইবো, অফিস যাই লোক, বিকেলে আবার বেশি করে সময় দিমু। আজকে তো অনেকক্ষণ মজা দিছি, আবার পরে ভরপুর মজা দিমু।
ও
এখন ঘড়িতে বাজে নয়টা, ঘুমের থেকে উঠছিস তুই আটটায়।
হুম,
এই একটা ঘন্টা, হ্যাঁ একটা ঘন্টা তুই ছাদে।
এক ঘন্টা ছাদে কখন? আমি ঘুমের থেকে উঠে তোমার জন্য নাস্তা রেডি করছি, তারপর নিজে ফ্রেশ হয়েছি, তোমার ঘুম থেকে ডাইকে দিয়ে নাস্তা টেবিলে দিয়ে তারপরে গেছি। দশ মিনিটও হয় নাই।
আচ্ছা আচ্ছা, চুলায় ভাত, তারপর টেবিলে দিছিস নাস্তা, জ্বরের মুখে কি আবল তাবল বকতাছস?
হুম, কই না তো।
হ্যাঁ, কবে তুই আমার জন্য টেবিলে নাস্তা রাখছস? কবে? একদিনও তো নাস্তা বিশ্রাই আমি পাইলাম না। প্রত্যেকটা দিন আল্লাহ তিরিশ দিন আমার না খায় অফিস যাওয়ার লাগে, আর তুই কস টেবিলে নাস্তা দিছস, হ্যাঁ আবার কস ভাত বসাই দিছস। কি উল্টা পাল্টা কথা কস কি লাগে? একদম সোজা সাপটা কথা ক, কবে কতদিন থেকে চলতেছে এটি? যদি বাঁচতে চাস, ভালো চাস, তাহলে কতদিন থেকে চলতেছে? আর যদি মিথ্যা কস একদম গিরা গুড়া সব কিন্তু একদম ভেঙে ফেলাম। ক ক কতদিন থেকে চলতেছে? সত্যি কথা কবি কবি এটা করে মুখের মধ্যে ঢুকাই দিব, মুখে দিব না তো দিব কোন দিকে?
বলতেছি বলতেছি
ক সত্যিটা ক,
ওই বেশি দিন না, ছয় মাস।
কোন জায়গায় কম রাখছি তোর? আমার দিয়ে চলে না, পোষায় না?
তুমি আমার সময় দাও ঠিক মতো। আনরোমান্টিক লোক একটা। হ্যাঁ, যদি বলে এখানে একটু যেমন আমার সময় নেই, যদি বলে আমার সাথে একটা দিন ভালো মতো সময় কাটাও, শুক্রবারের দিনও তোমার কাজ করতে হয়। ওদিন কি একটু ভোরে সময় দেওয়া যায় না? হ্যাঁ, তাহলে তো একটা মেয়ে চায় কি, তার স্বামীর কাছে একটু ভালোবাসা চায়, একটু সময় চায়। শুধু রাত্রে একসাথে ঘুমাইলেই সবকিছু হয়ে যায় না, টাকা দিয়েই সব ভালোবাসা কিনা যায় না।
ও আচ্ছা আচ্ছা, তোরে সময় দেই না, তোরে নিয়ে ঘুরতে যাই না, হ্যাঁ তোরে নিয়ে আমি আর ট মানে আজকে এই রেস্টুরেন্ট, কালকে ওই রেস্টুরেন্ট, কালকে এর বাড়ি ওর বাড়ি ঘুরি না, এই জন্য আমি আনরোমান্টিক।
তাইলে আবার কি, ও দোতলার ভাইয়ের কাছ থেকেও তো কিছু শিখতে পারো, হ্যাঁ ওইটাও তো তুমি শিখো না।
আচ্ছা আচ্ছা,
তাইলে মানুষ কি করবে? একটা মানুষ কতক্ষণ ঘরে বসে থাকতে পারে? হ্যাঁ,
এবার বুঝছি,
যা করছো একবার ঠিকই করছো।
যা করছো ঠিক করছো। আসলেই তো আমি শালা আনরোমান্টিক, আমি শালা রোমান্টিক কথাই বুঝি না। আমার লগে থাকবি কেন তুই? হ্যাঁ, দোতলার ভাবির কথা কইলি, দোতলার ভাবির ভাইয়ের কথা কইছিস, এ কি করে?
ভাই তো দুই দিন পর পরে ভাবির এই জায়গায় ঘুরতে যায়, ওই জায়গায় এটা খাইতে নিয়ে যায়, ওই জায়গায়।
হ্যাঁ, এই লোকের কর্ম কি? হ্যাঁ বাপ বাইরে থাকে, টাকা পাঠায় বইয়ে বইয়ে খায়। হ্যাঁ তোর
তা তুমি তো শুক্রবার দিন একটু সময় পাও, ওদিনও তো আমার নিয়ে কোথাও জানো, ওদিনও তোমার অফিসিয়াল কাজ তুমি বাসায় নিয়ে এসো, ওগুলাই গুজাইতে থাকো। দুপুরবেলা।
কথা কইলে কথা কইলে তোর আমি একদম। শোন, আমি যখন তোরে প্রথম বিয়ে করি তখন আমার এক টাকাও ইনকাম ছিল না। কত দুঃখ কইরা কইছস, কত কষ্ট কইরা কইছস, আহা রে আমি যদি একটা ফ্ল্যাট বাসায় থাকতে পারতাম, আমার যদি অনেকগুলো টাকা থাকতো আলমারিতে, যখন মন চাইবো আলমারি থেকে টাকা বাই করে আমি খরচ করব। আজকে কিন্তু তো সব হয়েছে। এই পুরুষ মানুষের কপালটা কি জানোস? হ্যাঁ, কর্ম বাদ দিয়ে যদি বউরের বেশি সময় দেয় তাইলে এটা হলো অকর্মা। আবার সে যদি কর্মের পিছনে ছুটতে যায়, বউরের সময় কম দেয়, তাইলে এটা হলো আনরোমান্টিক। তাহলে পুরুষ শালায় কত বড় জ্বালার মধ্যে থাকে তুই এটা জানোস? হ্যাঁ, তোগো মতো হারামজাদার সামনে গেলেও দোষ, পিছনে গেলেও দোষ। যখন তোর যখন কর্ম বাদ দিয়ে শুধু তোরে সময় দিছি, তখন তুই কি করছিস আমারে? সারাদিন কাম নাই কাজ নেই, খালি ঘরে শুয়ে থাকো, খালি ঘরে শুয়ে থাকো, খালি ঘরে শুয়ে থাকো আর খাও। যখন আমি কর্ম করতে গেলাম, কর্ম করে আমি নিজেকে এস্টাবলিশ করলাম, তোর সমস্ত চাহিদা পূরণ করলাম, তখন হইলাম আমি আনরোমান্টিক, আমি রোমান্স জানি না। তাহলে কোথায় যাব আমি? কইতে পারবি পুরুষ জাতি কোথায় যাইবো? হ্যাঁ, পুরুষ জাতি কোথায় যাইবো? কর্মের ধান্দায় বাইরে গেলে যদি কর্মের চিন্তা তোকে সময় না দেই, হ্যাঁ, হয় আমরা অন্য নারীর পিছনে ছুটতেছি, নয়তো আমরা রোমান্টিক কথা বুঝি না, আমরা আমাদের কাজ নিয়ে কাজ নিয়ে ব্যস্ত থাকি। আর যদি কাজ কাম বাদ দিয়ে সারাদিন তোকে পিছনে থাকি, তাইলে হলো আমি বলদ, আমি আলসিয়া, কর্ম জানি না, অকর্মা নিকর্মা কত কিছু। যে নারী সংসার বোঝে না, স্বামীর কষ্ট বোঝে না, এরকম নারী নিয়ে সংসার করা যায় না।
হুম।
কিছু কিছু নারী আছে না, ভাত খায় ভাতারের, গান গায় নাঙ্গের, তার তালিকায় তুইও আছিস। কামাই কইরা, কষ্ট কইরা, মাথার ঘাম পায়ে ফেলাইয়া, রোজগার কইরা, নিজের শরীরে শরীর মনে না কইরা, খাইয়া না খাইয়া দুই হাত দিয়ে টাকা ইনকাম করব বহির চাহিদা মেটানোর জন্য। আজকে দামি শাড়ি পরস, দামি দামি গহনা পরস, হ্যাঁ, এক কাপড় সকালে পরলে সেইটার বিকালে থাকে না। প্রত্যেক মাসে একবার করে বাপের বাড়ি যাস, প্রত্যেক মাসে কোথাও না কোথাও ঘুরতে যাস, ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যাস। এর পরেও যখন তোর হয় না, আমি আনরোমান্টিক, তার মানে আমার সঙ্গে তো চলবে না, নতুন খুঁজে নিছস। আর যে নারী স্বামী ঘরে থাকতে অন্য লোকের সাথে পরকিয়া করে, এরকম মানুষ নিয়ে তো সংসার করা সম্ভব না। তাই ফাইনাল, ডিসিশন ফাইনাল, তোরে তালাক দিব।
হুম, বললে হয়ে গেছে।
বললেই হয় না, তোরে তালাক দিব।
হুম,
বান্দিজি, আমি যেন বাসায় আইয়া তোর এই মুখটা না দেখি, কলঙ্কিনী মুখ আমি দেখতে চাই না।
দেখা যাবে না।
দেখা যাইব নাকি এটা বুঝবি। তোরে তালাক দিব,
ভালো পারলে দিস তোলা, তোর গাড়ে করা মাথা শরীর তুই।
সেটা দেখা যাইব। তুই তালাক, তোর নিয়ে সংসার করবো না।
হুম।
তোর এই শরীর আমারে যেমনে দেখাইছস, প্রত্যেক দিন ওই বাগানে যে পানি নিছস যার কাছে, হ্যাঁ হ্যারেও তো দেখাইছস, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড জিনিস আর নেই না। বাড়িতে যেন আইয়া তোর এই মুখ আমি না দেখি, তুই তালাক।